হ্যালো ফ্রেন্ড, তো তোমরা গরমে এই মানে মহা গরমে কেমন আছো সেটাই বলো। আমার তো খুব খারাপ অবস্থা সত্যি কথা বলতে, মানে কি করব কিছু বুঝে উঠতে পারছি না। সকালবেলা যদি এই গরমের মধ্যে রোদ্দুরে যদি রান্না করতে ইচ্ছে করে বলো, কিন্তু কিছু করার নেই। তো সেদিনকে বোন তাড়াহুড়ো করে চলে গেছিলো, আমাকে রান্না করতে হবে। আর এটা কি দেখাচ্ছি বলো তো, কে গেস করো এটা কি হতে পারে? তো যাই হোক, এটা হচ্ছে চিংড়ি মাছের, ওই গলদা চিংড়ি মাছের ঘিলু। এটা না বাংলাদেশ থেকে পিসি পাঠিয়েছে, তো এটাই রান্না করব। কিন্তু তার আগে আমি যেটা করছি সেটা হচ্ছে কচুরলতি চিংড়ি মাছ আনা ছিল অনেকটা, তো কচুরলতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, কারণ এটা না আমার খুব একটা কি বলবো ফেভারিট ডিশ। আমি চিংড়ি মাছ কচুরলতি দিয়ে ভীষণ ভালোবাসি, আর এই গরমে যত হালকা পারবে তত খাও। তো কি করব, একদম সিম্পল একটা রেসিপি। প্রথমেই চিংড়ি মাছগুলোতে একটু নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। তারপর ওই তেলেই একটু কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন ফোড়ন দিয়ে তারপরে কচুরলতি দিয়ে হালকা ফ্রাই করতে হবে, বেশি খুব বেশি ফ্রাই করার প্রয়োজন নেই। আর তারপরে পরিমাণ মতন জল দিয়ে নুন হলুদ দিয়ে একটু ফুটিয়ে নিলে পরে যখন লতিটাও গলে গলে আসবে, খুব বেশি গল গললে ভাল লাগবে না, তারপর নামিয়ে নিতে হবে। এটাই হচ্ছে রেসিপি, তো তোমরা দেখতে থাকো। আমি তো একবারে বলেই দিলাম আগে থেকেই। তো এই যে তেল টেল দিচ্ছি এবার। রেসিপিটা একদম সিম্পল, তোমরা বাড়িতে যারা এরকম সিম্পল রান্নাবান্না করতে চাইছো, গরমে বেশি মশলাদার খাবার খেতে পারছো না, তারা এই রেসিপিটা একবার ট্রাই করো। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, আমার তো মানে ভীষণই ভাল লাগে। আমি প্রায় খেয়ে থাকি, আমার ভীষণ ফেভারিট কচুর লতিটা। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই আমায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভাল লাগে। কচুর লতিটা রান্না করলে এবার চিংড়ি মাছের ঘিলুটার একটা গল্প বলি। আসলে আমার পিসির ছেলে গেছিলো বাংলাদেশ বেড়াতে, তো পিসি বাড়িতে, তো পিসিকে ফোন করে দাদাকে বলেছিলাম যে আমার জন্য কিছু একটা নিয়ে আসিস। ও খাবার এনেছিল, যে পিঠে বানাতে পাঠিয়ে পাঠিয়েছিল, কিন্তু তার সাথে চিংড়ি মাছের ঘিলুটা এনেছে। অনেক দিন পর চিংড়ি মাছের ঘিলুটা আমি দেখতে পেয়েছি, কারণ ছোটোবেলায় একবার না আমার দিদা বাংলাদেশ থেকে পাঠিয়েছিল, কারণ আমাদের ভেড়ি ছিল সেখানে আমার দিদাদের। তো বাবা এরকম ভাত মাখিয়েছিল, ভাতের কালারটা না পুরো অরেঞ্জ কালার, ওটা দেখে আমার এত লোভনীয় লেগেছিলো। আর গাইস খেতে তো দুর্দান্ত, সেই ছোটোবেলার সেই স্বাদটা আমার মুখে এখনও লেগে আছে। তারপর যখন দাদা পাঠিয়েছে আমি প্রচুর কনফিউজ ছিলাম যে এটাকে কী করে রান্না করব, কী করে রান্না করব, কিন্তু বিশ্বাস করো রান্না তো করে নিলাম, আমার খুব একটা খারাপ তো লাগেনি, খুব ভালোই লেগেছে। তো প্রথমে পেঁয়াজ ফিয়াজগুলোকে ভেজে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছিলাম, আর খুব ভালো করে কষাতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। গরমের জন্য খুব বেশি মশলা দিইনি। আর এইটা হচ্ছে ঘিলুটা দিয়ে তারপরে এটাকে একটু ভেজে ভেজে হালকা আঁচে রান্না করতে হবে, বেশি জাল দিলে এটা পুড়ে গেলে তেতো লাগবে। কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা ফঙ্কা কিচ্ছু ইউজ করিনি, আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কিন্তু কালারটা দেখবে পুরো ভাতটা মাখালে না একদম সেই কি বলবো, একদম টকটকে একটা কালার হয়, আর দেখতেও যেমন লোভনীয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা যদি কোনোদিনও না খেয়ে থাকো, কোনোদিনও প্লিজ ট্রাই করো। এই যে দেখো আমি ভাত মাখিয়েছিলাম, আমার তো মানে ভীষণ ভালো লেগেছে। তোমরা জানিও আজকের ব্লগটা কেমন লাগলো। তো এখানেই শেষ করছি, টাটা।